বলছি আমি সত্যি কথা, নয়তো এ কোনো কাহিনী। মনে ছিল আশা লিখব কবিতা, লেখাপড়া আমি শিখিনি। মাকে হারিয়ে বাবার আদরে হয়েছি যে আমি বড়। যখন আমার বিয়ে দিল বয়স ঠিক 13, তখন থেকেই হয়ে গেল নতুন জীবন শুরু। শ্বশুর বাড়িতে এসে আমার বুক করে দুরু দুরু। শ্বশুরমশাই দেবতার মতো, শাশুড়ি মাও ভালো, ননদ দেওর নিয়ে বেশ কাটছিল দিনগুলো। আমি টুকটাক করি কাজ, কি জানি কি হলো, মনে হলো যেন পড়লো মাথায় বাজ। শাশুড়ি মা ডাকে, বৌমা করো দেখি আজ রান্না। রান্না তো আমি কিচ্ছু জানি না, শুনে পেয়ে যায় কান্না। আমার বরটি তখন কাছে এসে বলে, কাঁদছো কেন গো তুমি? রান্না তোমায় শিখিয়ে দেবো, কিছু কিছু আমি জানি। তখন থেকেই হয়ে গেল রান্নার হাতে খড়ি। এখন আমি ভয় করি না, রাঁধতে সবই পারি। বিয়ের 5টি বছর পরে হলাম যে আমি মা। খোকা কোলে নিয়ে ভুলে যাই আমি সব ব্যথা যন্ত্রণা। খোকা যখন হামাগুড়ি দেয়, ডাকলো প্রথম মা, সে ডাক আমার অন্তরে আছে, জীবনে ভুলবো না। দুটি ছেলে আর একটি মেয়ে, এই নিয়ে সংসার। ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে, চিন্তা নেই তো আর। বড় খোকা সে তো কবিতা লেখে, মেয়েটি যে গায় গান। ছোট খোকা সেও সঙ্গত করে, ভরে যায় মন প্রাণ। কিন্তু অতীত যায় না যে ভোলা, মাঝে মাঝে এসে মনে দেয় দোলা। ভুলে যায় সব কাজ, মন চলে যায় হারানো অতীতে। অতীতেই আছি আজ, আমি অতীতেই আছি আজ। আমার অতীত লাগলো কি ভালো, তবে দিন না একটু তালি, মনটা আমার খুশিতে ভরবে, থাকবে না আর খালি। মঞ্জু।